মানুষ অতিরিক্ত কাজ থেকে ফ্রাস্ট্রেশন আসে না, মানে মানুষ ফ্রাস্ট্রেশন আসে অপছন্দের কাজ করা থেকে। আর ফ্রাস্ট্রেশনে পড়ার পর সে মনে করে যে কোন জিনিসটা আমাকে সুখ দিচ্ছে, তো তখন সে মানে লং টার্ম সুখের দিকে যায় না, কুইক ডোপামিনের দিকে যায়। যেমন সে পর্নের দিকে যাবে, পরকীয়ার দিকে যাবে, কুইক ডোপামিন মানে কারোর সাথে আপনি জাস্ট চ্যাট করছেন অন্য একটা মানুষ, যেটা নিষিদ্ধ জিনিস, আপনার খুব ভালো লাগবে, আপনার পরের দিন আবার চ্যাট করতে ইচ্ছে করবে, আপনার নতুন নতুন মেয়েদের সাথে চ্যাট করতে ইচ্ছে করবে যদি আপনি একজন পুরুষ হন। মানে আপনার ডোপামিন রিলিজ হচ্ছে কুইক, কিন্তু এটা কিন্তু মানে হচ্ছে কুইক ডোপামিন কিন্তু ভালো জিনিস না, লং টার্মে ক্ষতিকর। এক সময় কী হবে, আপনার ফিলিংসই নষ্ট হয়ে যাবে, আপনি মেয়েদেরকে পণ্য ভাবা শুরু করবেন। এটাই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমরা যখন কোনো একটা জিনিস অনেক বেশি পেয়ে যাই তখন আমরা আমরা কিন্তু ওই জিনিসটা আর আমাদের ভালো লাগে না। পরবর্তীতে তখন আপনার কী হবে, মেয়েদের প্রতি আপনার ঘৃণা জন্মাবে, তখন আপনার মনে হবে যে আপনার ওয়াইফই সব সমস্যার মূল, তার কারণে এইসব হয়েছে। কিন্তু এই সমস্যার মূল শুধু আপনার ওয়াইফ না, এটা লাইফের অনেকগুলো ডিসিশনের উপরে ডিপেন্ড করতে করতে আস্তে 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 এইরকম মেন্টালিটি হয়ে যায় মানুষের। কেউ যদি ব্যস্ত থাকে, তার প্রফেশনকে খুব বেশি ভালোবাসে, তাহলে এটা সময়টা কম পাবে এইসব নিয়ে ভাবার। আপনি কোনো একটা সাবজেক্ট নিয়ে ফেলেছেন কিন্তু আপনি ভালো করতে পারছেন, আপনি হয়তো বা ডাক্তারিতে পড়াশোনা ভর্তি হয়েছেন, কিন্তু আপনি পরে বুঝতে পারলেন যে না, আপনি হয়তোবা ইঞ্জিনিয়ারিং আপনার প্যাশন কাজ করে, আপনি হয়তোবা বাবা মায়ের চাপে ডক্টরি পড়াশোনা করছেন, আপনি পাশও করতে পারছেন না, আপনি বুঝছেনও না কোনো কিছুভাবে, বা আপনার আসলে ওই ভালোবাসাটা জন্মাচ্ছে না ওই কাজের প্রতি। তখন আমার মনে হয় যে ওয়াইজ ডিসিশন যদি কেপেবল হন আপনি, তাহলে ছেড়ে দেওয়াই ভালো। যেহেতু মানে সারা জীবনের একটা ব্যাপার, আপনার পুরা জীবন পড়ে আছে, আপনার বয়স হয়তো এখন মাত্র পঁচিশ তিরিশ, কিন্তু আপনি যদি এমন একটা প্রফেশন চয়েস করে ফেলেন যেটা আপনার পরবর্তীতে আপনার বার্ডেন মনে হয়, তখন আপনি আর সুখী থাকতে পারবেন না, তখন ফ্রাস্ট্রেশন আসে। এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে যারা হচ্ছে পছন্দের কাজ করে, যেমন অনেক আমি ফটোগ্রাফার দেখেছি, সে হয়তো বা কোনো একটা বড় সরকারি জব করে না, কিন্তু সে খুবই হ্যাপি। আবার অনেক সময় দেখেছি একজন বিজনেস ক্যাডারের সাথে আমাদের পরিচয় হয়েছে, বা অনেক বড় একজন ডক্টরও আছে, ইঞ্জিনিয়ারও আছে, যারা আমাদের বিভিন্ন ক্লায়েন্ট আছেন, মানে এরকম মানুষের সাথে কথা বলে দেখেছি সে তার প্রফেশনকে পছন্দ করে না। হয়তোবা সে প্রথমে মনে করেছিল ঠিক আছে আমি এনজয় করবো, কিন্তু তার হয়তোবা সে পরবর্তীতে দেখছে যে তার যে ক্যারেক্টারিস্টিক তার সাথে সেটা মিলে না, তার প্রফেশনে তার হয়তোবা মঞ্চে যে বক্তৃতা দিতে পছন্দ, কিন্তু সে তাকে এমন একটা জব দেওয়া হয়েছে যেখানে সে কথা বলতে পারবে না মঞ্চে উঠে। আপনি দেখবেন যে ডক্টর বিকাশ দিব্যকীর্তি আছে ইন্ডিয়াতে, সেও এরকম বলছিল যে সে কিন্তু মনে হয় ইন্ডিয়ান আইএএস অফিসার ছিল বা কিছু ছিল, সে বলছে যে আমি আইএএস অফিসার ছিলাম, কিন্তু আমি পরে রিজাইন করে দিয়েছি জব থেকে, কারণ আমার যেটা ন্যাচারাল ইনস্টিংক্ট সেটা হচ্ছে আমি মঞ্চে যে ভাষণ দিতে পছন্দ করি, কিন্তু আমি এমন একটা জব করতাম যেটাতে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলাম, আমি ডিপ্রেশনে ওষুধ খাচ্ছিলাম। তো তখন আমি চিন্তা করলাম যে না, আমি এই জবে থাকবো না। পরে সে হয়তো বা কোচিং সেন্টার বা কোনো একটা বা হচ্ছে বিজনেস ওপেন করে, যেটা হচ্ছে আপনার ওই আইএস এর কোচিং, যেটা সেটার হচ্ছে কোচিং সেন্টার তৈরি করে, আর এবং মঞ্চে ভাষণ দেয়, যে অনেক পপুলার একজন বক্তা উনি ইন্ডিয়াতে। তো ওনার কিছু বক্তব্য আমার খুব ভালো লাগে, তো সেখানে আমি এটা শুনেছিলাম। যদি ছোটোবেলা থেকে আমরা পারপাস পেয়ে যাই, ধরেন যে বিশ বছর বয়স বা ইউনিভার্সিটি লাইফে যদি আমরা পারপাস পেয়ে যাই যে আমি কোন লাইনে ক্যারিয়ার করবো, আর সেই লাইনে যদি আমি ফোকাস করি, যেমন শাহরুখ খানেরও আমি অনেকগুলো ইন্টারভিউ দেখেছি, সে বলেছে যে অধিকাংশ মানুষ মানে সফল হওয়ার পর পরিশ্রমটা কমিয়ে দেয়, আর আমি সফল হওয়ার পর আরও বেশি পরিশ্রম করি, এটা হচ্ছে পার্থক্য করে দিয়েছে। তো ওইটাই, যদি প্রত্যেকটা মানুষের মেন্টালিটি এরকম হয়ে যায় যে আমি তো সফল হয়েছি, মানে আমি সফল হয়েছি ফিফটি পার্সেন্ট ইফোর্ট দিয়ে, এখন আমি সফল হওয়ার পর যদি হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিই, আমার কাছে এখন আগে থেকে বড় স্ট্রং কানেকশন আছে, আরও বেশি রিসোর্সেস আছে, তাহলে আমি কি না কি অ্যাচিভ করতে পারবো। আর সেটা অ্যাচিভ করতে গেলে তখন আপনারা দেখবেন যে এরকম যখন মানুষের গোল হয়ে যায় তখন সে পরকীয়ার মতো এরকম জিনিসগুলোতে থাকে না, সে হয়তো একটা একদম ট্রাস্ট স্টেবল রিলেশনশিপে থাকে যে না আমার একটা ওয়াইফ আছে, সে যেমনই হোক আমার, আমি তার সাথে হ্যাপি আছি, আমার আর অন্য কারোর সাথে ইন্টিমেশনে যাওয়ার দরকার পড়ছে না।
স্টেবল স্টেবল রিলেশনশিপ
আর যদি প্রয়োজনও পড়ে সেক্ষেত্রে আমি, আমার যদি মনে হয় যে না আমি এমন এক পার্টনারের সাথে আছি যার সাথে আমার আসলে কোনোভাবেই টিকছে না বা কোনোভাবে হচ্ছে না, তখন সে তাকে ডিভোর্স দেওয়াটাই উত্তম। দুনিয়া কিন্তু এইভাবেই চলে যে কোনো কিছু একটা নষ্ট হয়ে গেলে সেটা হয় যদি আমরা পারি যে রিপেয়ার করবো, মানে অ্যাডজাস্ট করে ঠিক করবো, অথবা সেটাকে
হয় ইমপ্রুভ করব, হয় ইমপ্রুভ করবো, না হলে আমি চেঞ্জ করব।
না হয় ছেড়ে দেবো, হয় ইমপ্রুভ করবো না হয় ছেড়ে দেবো।
হ্যাঁ।
এটা দুনিয়ার সব পার্সপেক্টিভে।